আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে বড় বড় কোম্পানিওয়ালাদের প্রোডাক্ট আমরা ক্রয় করে প্রতিনিয়ত ধোঁকা খাচ্ছি। বুঝতেই পারছেন আজকের ভিডিওটি আমাদের সকলের জন্য খুবই ইম্পর্টেন্ট হতে যাচ্ছে, তাই অনুরোধ থাকবে শেষ পর্যন্ত দেখার জন্য। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন। কিছু কিছু দোকানে দেখবেন যখন আপনি সেই দোকান থেকে কোনো কিছু ক্রয় করবেন এবং আপনার দাম এসে দাঁড়াবে যখন 49 টাকা বা 129 টাকা, সেক্ষেত্রে আপনার কাছ থেকে তারা 1 টাকা বেশি অর্থাৎ 50 টাকা বা 130 টাকা রাখবে। তারা বলে আপনার দেওয়া এই 1 টাকা গরিব দুঃখীদের মাঝে বিতরণ করা হবে। বিষয়টা আপনার কাছে ভালো লেগেছে এবং 1 টাকা আপনার কাছে কিছুই মনে হয় না, তাই আপনিও তাদেরকে 1 টাকা বেশি করেই দিলেন। এভাবে লক্ষ লক্ষ মানুষের কাছ থেকে 1 টাকা বেশি করে নিয়ে লক্ষ কোটি টাকা যখন হয় তখন সেই টাকা কোম্পানির পক্ষ থেকে চ্যারিটিতে দিয়ে ওই কোম্পানি তাদের ট্যাক্স বাঁচিয়ে নেয়। ও ভাই, what a technique! এই প্রসেসটা কিন্তু বর্তমানে অনেকেই জানেন না। বন্ধুরা, অনলাইন ডেলিভারি থেকে শুরু করে এমন অনেক জিনিস রয়েছে যেগুলো কোম্পানি আপনাদের কাছ থেকে লুকায়, যেগুলো তাদের কাছে মার্কেটিংয়ের সিক্রেট ট্রিক্স, কিন্তু আপনি সেগুলোর ক খ কিছুই বোঝেন না। যাই হোক, কোলগেট কোম্পানি 2012 সালে এরকম একটা মার্কেটিং করে দেখিয়েছিল। আসলে কোলগেট কোম্পানি এরকম কিছু ফটোশপ ইমেজ লঞ্চ করে। ছবিগুলো দেখে হয়তো আপনি ইতিমধ্যে বুঝে গেছেন এর মধ্যে মূলত কি কি ডিফেক্ট রয়েছে। সাইকোলজিক্যালি এই প্রত্যেকটা ছবি দেখার সময় সর্বপ্রথম আপনার ময়লা দাঁতটাই আপনার প্রথমে নজরে এসেছে, কিন্তু আপনি যদি ছবিগুলো একটু মনোযোগ দিয়ে দেখেন তাহলে প্রথম ছবিটাতে আপনি দেখবেন এখানে একটা এক্সট্রা হ্যান্ড রয়েছে। আবার এই ছবিতে দেখুন এখানে মহিলাটার 6টা আঙ্গুল দেখানো হয়েছে। আর সর্বশেষ ছবিতে এই ব্যক্তিটির তো কানটাই হাওয়া হয়ে গেছে। কোলগেট এই ছবিগুলো পোস্ট করার পর সেটা রাতারাতি ভাইরাল হয়ে গিয়েছিল। তারপর তারা এই টেস্টে কোলগেট নিয়ে তো বলেছিলই, পাশাপাশি যে কোনো অন্যান্য ডিফেক্টের থেকে দাঁতের ডিফেক্ট সবার প্রথমে নজরে আসে, এটাই তারা বুঝিয়েছে। পাশাপাশি এই ভাইরাল ইমেজগুলোর ভেতরে তাদের ব্র্যান্ডের লোগো লাগিয়ে তা প্রমোশনও করেছিল। আপনি কি এমন কোনো টিভি অ্যাড দেখেছেন যেখানে মানুষ সরাসরি টিভি থেকেই বাইরে বেরিয়ে আসছে? যদিও বর্তমান টেকনোলজি অনুযায়ী এটা অসম্ভব, কিন্তু বর্তমানে কিছু ক্রিয়েটিভিটি টেকনিকের মাধ্যমে এটা করাও সম্ভব। চলুন আপনাদের একটা উদাহরণ দেখাই। আমেরিকাতে আনুমানিক 5 বছর পূর্বে বার্গার কিং 15 সেকেন্ডের একটা প্রমোশনাল অ্যাড তৈরি করেছিল, যেখানে প্রথম 12 সেকেন্ড ছিল ঠিক এরকম।
You're watching a 15-second Burger King ad, which is unfortunately not enough time to explain all the fresh ingredients in the Whopper sandwich. But I got an idea.
12 seconds later.
ঠিক 12 সেকেন্ড পর সে বলল,
Okay, Google, what is the Whopper Burger?
তো তখন আমেরিকাতে প্রত্যেকটা ঘরেই গুগল হোম ছিল। যখনই 12 থেকে 15 সেকেন্ডে গুগলের কাছ থেকে এই বার্গার কিং সম্পর্কে জানতে চাওয়া হয়, তখন সাথে সাথে প্রত্যেকটা মোবাইলের গুগল অ্যাসিস্ট্যান্ট অন হয়ে যায় এবং উইকিপিডিয়ার তথ্য অনুসারে তাদের বার্গার কিং সম্পর্কে বিস্তারিত তথ্য জানাতে থাকে। ওয়াও, ও ভাই, what a creativity idea! এমন অসাধারণ ক্রিয়েটিভিটি আইডিয়ার জন্য এই অ্যাড লঞ্চ করার 2 ঘন্টার ভেতরে 2 বিলিয়ন ইমপ্রেশন এসে গিয়েছিল।
যা ছিল বার্গার কিংয়ের অ্যাড করার ইতিহাসে সর্বোচ্চ রেকর্ড পরিমাণ ইমপ্রেশন। এমন অ্যাড তৈরির ফলে অনেকে প্রচুর সমালোচনা করেছে, আবার কেউ কেউ এই অ্যাডটি প্রচুর পরিমাণে এনজয় করেছে। বন্ধুরা, 1998 সালের পূর্বে ভারতে নারকেল তেল সংরক্ষণ করার জন্য এরকম ক্যান ব্যবহার করা হতো, কিন্তু সেই সময় সমস্যা এটাই ছিল যে এই ক্যানগুলো যা দিয়ে তৈরি করা হতো তার মূল্য ছিল অনেক বেশি, আর এগুলো খুব দ্রুত সময় ময়লা এবং মরিচা পড়ে যেত। এর জন্য প্যারাশুট কোম্পানির ওনার হার্স মারি এই সিদ্ধান্ত নেয় যে এখন থেকে কোকোনাট অয়েল প্লাস্টিক বোতলে বিক্রি করা হবে। তারপর যখন তাদের টিম এই বিষয়টি নিয়ে অনেক রিসার্চ করে তখন তারা জানতে পারে এর পূর্বেও একটা কোম্পানি কোকোনাট অয়েল প্লাস্টিক বোতলে রেখে বিক্রি করার চেষ্টা করেছিল, কিন্তু তারা অনেক খারাপভাবে সেই প্রচেষ্টায় ব্যর্থ হয়, কেননা সেই প্লাস্টিকের বোতল ইঁদুরগুলো খুব সহজেই তাদের দাঁতের সাহায্যে কেটে ফেলতে পারত, ফলে তাদের দোকানে রাখা কোকোনাট অয়েলগুলো পড়ে গিয়ে সব নষ্ট হয়ে যেত। তারপর প্যারাশুট কোম্পানির টিম মিলে দীর্ঘ গবেষণার মাধ্যমে এমন এক ধরনের প্লাস্টিক বোতল তৈরি করে যেটা ইঁদুর খুব সহজে তার দাঁত দিয়ে কাটতে পারে না। প্যারাশুটের এমন সাকসেসের ফলে পুরো দুনিয়াতে এই কোম্পানি প্রচুর ভাইরাল হয়ে যায়। এখান থেকে আইডিয়া নিয়ে বর্তমান বিশ্বে অনেক কোম্পানি তাদের কম্পিটিটর হয়ে গেছে, ফলে অনেক নকল প্যারাশুট কোম্পানি বাজারে তৈরি হয়ে যায়। এ সমস্যা থেকে বাঁচার জন্য পরবর্তীতে প্যারাশুট কোম্পানি তাদের প্লাস্টিকের বোতলের ঠিক মাথার অংশে পানির ফোঁটার মতো চিহ্ন তৈরি করে, ফলে তাদের এক ধাক্কায় বিশ্বের অনেক নকল প্যারাশুট কোম্পানি তাদের প্রোডাক্টের 12টা বাজিয়ে দেয়। যদিও প্যারাশুট কোকোনাট অয়েল, কিন্তু গায়ে লেখা থাকে ভেজিটেবল অয়েল, আর অনেকে তো এটাকে লুব্রিকেন্ট অয়েল হিসেবে ব্যবহার করে। আপনারা হয়তো কিছুটা জানেন যে কিভাবে একই দামে কোম্পানিগুলো তাদের আলাদা আলাদা প্রোডাক্ট আলাদা আলাদাভাবে বিক্রি করতে থাকে। যেমন 6.5 ml এর একটা ক্লিনিক প্লাস শ্যাম্পু 100টা মিলে 650 ml দাঁড়ায়, তখন এটার মূল্য এসে দাঁড়ায় 100 টাকা। অপরদিকে একই পরিমাণ ক্লিনিক প্লাস শ্যাম্পু 650 ml এর দাম 400 টাকা হিসাবে বিক্রি করা হয়। আপনাদের বলে দিই, এরকম করার ফলে সেই কোম্পানির অনেক লস হয়। এটা তারা এর জন্যই করে যেন তাদের কোম্পানির কাস্টমাররা অধিক থেকে অধিক তাদের প্রোডাক্ট ব্যবহার করে এবং তাদের কোম্পানির প্রোডাক্ট ব্যবহার করতে করতে যেন তারা অভ্যস্ত হয়ে যায়। ফলে অনেকে দেখা যায় 650 ml clinic plus shampoo ছোটগুলো কেনার পরিবর্তে 400 টাকা দিয়ে বড় বোতল ক্রয় করে, যখন সেই কোম্পানির উপরে আস্থা এবং বিশ্বাস এসে যায়, আর এখান থেকেই কোম্পানি কিছুটা লাভ করে। এরপরও মার্কেটিংয়ের বিষয়ে লেস এবং কুরকুরে চিপস বানানেওয়ালা কোম্পানিগুলোও আমাদেরকে বোকা বানাচ্ছে। 20 টাকা মূল্যের এই লেস চিপসের প্যাকেটে শুধুমাত্র 40 গ্রামের চিপস থাকে, উইথ এক্সট্রা 50% হাওয়া।
ரிட்டர்னில் போட வேண்டியது.
অপরদিকে ফুটপাত থেকে লোকাল প্রক্রিয়ায় চিপস ক্রয় করলে 20 টাকার 100 গ্রাম পর্যন্ত চিপস পাওয়া যায়, তার মানে ভাই দ্বিগুণের থেকেও বেশি। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক দিতে ভুলবেন না। তো আজকের মতো ভিডিওটি ঠিক এই পর্যন্তই।